ভিডিওর থাম্বনেল এবং রিঅ্যাকশন দেখে বুঝে গেছেন যে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। অনেক গোপন সূত্রে জানতে পারলাম যে আমার বন্ধু একজন সফল ইউটিউবার। এই কথাটি শুনে আমার রিঅ্যাকশন যা হয়।
ওরে বাবা!
বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গেমে আসার পর তার ইউআইডিটি আমরা এখানে সার্চ করে নিলাম। এখন আমরা দেখব তার আইডিটি কেমন। আইডিটি 11 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। আমরা যদি তার প্রোফাইলের ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পারবো তার বায়োতে 200K subscriber ডান লেখা আছে। আমরা যদি তার বেসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সে বুইয়া পাস একটিও ক্লেম করেনি এবং ইলাইট পাসের সময় সে মোটামুটি অনেক ডায়মন্ডই খরচ করেছে। তার আইডির নাম কিন্তু জিহাদ ভাই এবং তার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু জিহাদ ভাই। তাহলে চলেন তার ইউটিউব থেকে আমরা ঘুরে আসি। তার ইউটিউব চ্যানেলের নাম হলো জিহাদ ভাই। সে 150-র মতো ভিডিও আপলোড করেছে। আমরা যদি তার লং ভিডিওর দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো তার লং ভিডিওতে এমন একটা ভিউ নেই। অপরদিকে তার শর্ট ভিডিওতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো তার প্রতিটি শর্ট ভিডিওতে 20 থেকে 30 হাজার পর্যন্ত ভিউ আছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। এই ভিডিওতে যদি 3 দিনের মধ্যে 2000 ভিউ হয় তাহলে পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye.